আমাদের jassore এর ঐতিহ্য খেজুর। সারি সারি খেজুর গাছ। এটা হচ্ছে আমাদের রাজগঞ্জ থেকে ঝিকরগাছা যাওয়ার রাস্তা, মধ্যবর্তী রাস্তা। এখন হচ্ছে খেজুর গাছের খেজুরের সময়, দেখেন টোকায় টোকায় খেজুর, যতদূর চোখ যায় শুধু খেজুর গাছ আর গাছ। আমরা সবাই জানি যে শীতকালে খেজুরের রস হয়। এখন হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, বৈশাখ মাস শেষ হয়ে জ্যৈষ্ঠ মাস, এখন হচ্ছে খেজুর পাকার সময়।